বাজারে উৎপাদিত ফসলের দাম অস্বাভাবিকভাবে কমে যাওয়ায় চরম সমস্যার মুখে পড়ছেন কমলপুর মহকুমার কৃষকরা। কৃষিপ্রধান অঞ্চল হালহুলি, পঞ্চাশি, মোহনপুর, মেথিরমিয়া, দারাং, লাটিয়াবিল, মেছুরিয়া, ডাববাড়ি, কচুছড়া এবং সালেমা অঞ্চলের কয়েক হাজার কৃষক এবার ফসল বিক্রি করে ন্যায্য দাম না পেয়ে হতাশ হয়ে পড়েছেন। এই অঞ্চলের কৃষকেরা অধিকাংশই ঋণ নির্ভর। বন্ধন সহ বিভিন্ন সংস্থা থেকে ঋণ নিয়ে তারা জমিতে মরিচ, কুমড়ো, টমেটো, পটল, উচ্ছে সহ বিভিন্ন সবজি চাষ করেন। কিন্তু এবার প্রচুর ফসল উৎপাদন হলেও বাজারে তার মূল্য প্রায় তলানিতে এসে ঠেকেছে। বর্তমানে বাজারে কাঁচামরিচ বিক্রি হচ্ছে কেজি প্রতি মাত্র দশ টাকায়। পাইকারি বাজারে এই দাম আরও কম, পাঁচ থেকে সাত টাকা। মিষ্টি কুমড়োর দাম আট টাকা, উচ্ছে আঠারো থেকে কুড়ি টাকা, পটল মাত্র চল্লিশ টাকা কেজি। অথচ গত বছরে এই সময় কাঁচামরিচ বিক্রি হয়েছিল একশো পঞ্চাশ টাকায়। অন্য ফসলগুলোর দাম ছিল আশি থেকে একশো কুড়ি টাকা কেজি। এই কৃষকের সাতকানি জমি রয়েছে। বন্যার পর এই জমি চাষের উপযোগী করার জন্য তিনি এক লক্ষ টাকা ঋণ নিয়েছেন। কমলপুর দুর্গা চৌমুহনী ব্লকের হালহুলি পঞ্চায়েতের এক নম্বর ওয়ার্ডের কৃষক কিশোরচন্দ্র বলেন,
বছর মানে মরিচ ক্ষেত করে সেরা তো কৃষক এবার সাংঘাতিক বিপদে, মানে ষাট টাকা কেজি লাগে পাড়াইতে, আর দশ টাকা কেজি বিক্রি হয় বাজারে, ও সব দিন পাইকারি কিনে না। আর মিষ্টি কুমড় আট টাকা কেজি করে পাইকারি কিনে, এও আজকে নিলে দশ দিনও টাকা পাওয়া যায় না। মানে সাংঘাতিক বাজারের এবার মানে বিপজ্জনক কৃষকের এবার।
তো এই যে এই কেন এ এত দাম কেন কমলো? গতবারের তুলনায় তো এবার বেশ অনেকটা দাম কম
দাম কম, মানে ফসলের দাম কম, ফসলটা এবার ওয়েদারটা কিছু ভালো, তার জন্য ফসলটা একটু ভালো হয়েছে, কিন্তু এত সস্তা যে হইব আমরা কোনোদিনও আইডিয়া করতে পারছি না।
ফসলের।
আমার বয়স পাঁচচল্লিশ পার হইতেছে, কিন্তু এমন সস্তা আমি দেখছি না আর কখনো বাজারে। মানে মাল নিলে মাল বিক্রি করা যায় না, এমন অবস্থা। আমার এই বয়সে আমি আর পড়ছে না, এই প্রথম এবার পড়ছে।
কতখানি জমি আপনার?
আমার ও সাতকানির মতো আছে, কিন্তু মরিচ সোয়াকানির মতো করছি, আর মিষ্টি কুমড় আধা কানির মতো, আর টমেটো আছে, কিন্তু টমেটো একদম বিক্রি করা যায় না বাজারে, মানে এত সস্তা। তারপরে দেখেন বন্ধন থেকে এক লক্ষ টাকা ঋণ নিয়ে সেরা ফ্লাড হওয়ার পরে এই ক্ষেতগুলিরে ঠিক করলাম, কইরা সেরা ফসল লাগাইছি, কিছু লাভ হইব কইরা, কিন্তু লাভ তো দূরের কথা, মানে বন্ধনের টাকাই দিতে পারতাছি না। এখন রাজ্য সরকার যদি কিছু আমরা সহযোগিতা করে কৃষকরা, তাহলে আমাদের কিছু মানে জান বাঁচে না, তো সংসার চালানি কঠিন হয়ে দাঁড়াইছে।
বন্ধন থেকে এক লক্ষ টাকা লোন নিয়ে সোয়াকানি জমিতে মরিচ, কুমড়ো, টমেটো করেছে। প্রচুর ফসল হয়েছে, কিন্তু বাজারে ন্যায্য দাম নেই। এবার কৃষিতে এমন লোকসান হবে ভাবতেও পারিনি। কিভাবে ঋণ শোধ করব বুঝে উঠতে পারছি না। সবজির এত দাম কমে যাবে তা স্বপ্নেও ভাবিনি। চাষযোগ্য জমিতে পরিশ্রম করে ফসল ফলিয়েও দাম না পাওয়ায় হতাশ কৃষকরা এখন আশঙ্কায় দিন কাটাচ্ছেন। কিভাবে শোধ করবেন ঋণ, কিভাবে চলবে সংসার? স্থানীয় কৃষক সংগঠনগুলোর দাবি, সরকারকে দ্রুত হস্তক্ষেপ করে কৃষকদের ন্যায্য দাম নিশ্চিত করতে হবে। বাজার ব্যবস্থার উপর নজরদারি এবং ন্যূনতম সহায়ক মূল্য নির্ধারণের দাবি উঠেছে কৃষক মহল থেকে। এই পরিস্থিতিতে কৃষক পরিবারগুলো যেন আর্থিক ও মানসিক সংকটে না পড়ে, সে বিষয়ে প্রশাসনের দ্রুত পদক্ষেপ এখন সময়ের দাবি। Bureau report, Riddhi Network.